হাই ফ্রেন্ডস, Buddhite Bajimat YouTube চ্যানেলে তোমাকে স্বাগতম। আজ তোমাদেরকে ছবি দেখে পনেরোটি দেশের নাম ইংরাজিতে গেস করতে হবে। তো তোমরা দশ সেকেন্ডের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো তাহলে শুরু করি। আজকের প্রথম প্রশ্নে এই দুটি ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে দেশটির নাম কি হবে? যদি তোমরা আমার আগে গেস করতে পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। দেখো এখানে প্রথমটা চীন, দ্বিতীয়টা এ, তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে চায়না। এবার এই প্রশ্নের ছবি দুটোকে দেখে বলো তো এখানে দেশটির নাম কি হবে? প্রথমটা হচ্ছে বেল, দ্বিতীয়টা জিম, তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে বেলজিয়াম। এবার তিন নম্বর প্রশ্নের এই দুটি ছবিকে ভালো করে দেখে আরেকটি দেশের নাম গেস করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে ইউ, দ্বিতীয়টা ক্রেন, তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে ইউক্রেন। এবার পারলে বলো এখানে ইংরাজিতে দেশটির নাম কি হবে? প্রথমটা হচ্ছে আইস, দ্বিতীয়টা ল্যান্ড, তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে আইসল্যান্ড। নেক্সট, এবার বলো এখানে দেশটির নাম কি হতে পারে? দেখো এখানে প্রথমটা এস, দ্বিতীয়টা পেন্ট, তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে স্পেন। এবার এই দুটি ছবিকে ভালো করে দেখে এখানে আরেকটি দেশের নাম গেস করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে ও, দ্বিতীয়টা ম্যান, তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে ওমান। এবার সাত নম্বর প্রশ্নের এই ছবি চারটিকে ভালো করে দেখে বলো তো দেশটির নাম কি হবে।
প্রথমটা হচ্ছে এস, দ্বিতীয়টা ইয়ার, তারপরে বি, তারপরে এ। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে সাইবেরিয়া। এই দুটি ছবিকে ভালো করে দেখো আর গেস করো দেশটির নাম কি হবে। প্রথমটা হচ্ছে জে, দ্বিতীয়টা প্যান। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে জাপান। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি দেখে একটি দেশের নাম গেস করে বলো তো কি হবে। প্রথমটা হচ্ছে সিং, দ্বিতীয়টা এ, তারপরে পোর। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে সিঙ্গাপুর। এবার এই দুটি ছবিকে দেখে একটি দেশের নাম গেস করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে জার্ম, দ্বিতীয়টা মানি। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে জার্মানি। এই দুটি ছবিকে ভালো করে দেখো আর গেস করো দেশটির নাম কি হবে। প্রথমটা হচ্ছে কিউব, দ্বিতীয়টা এ। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে কিউবা। এবার তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি দেখে একটি দেশের নাম গেস করো কি হবে। প্রথমটা হচ্ছে এফ, দ্বিতীয়টা রান, তারপরে এস। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে ফ্রান্স। এবার দেখো এই দুটি ছবিকে, এই দুটি ছবি দেখে একটি দেশের নাম বলো তো কি হবে। প্রথমটা হচ্ছে ফিন, দ্বিতীয়টা ল্যান্ড। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে ফিনল্যান্ড। তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে একটি দেশের নাম বলো কি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। প্রথমটা হচ্ছে টাই, দ্বিতীয়টা ল্যান্ড। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে থাইল্যান্ড। শেষ প্রশ্নে এই তিনটি ছবিকে ভালো করে দেখে বলো দেশটির নাম কি হবে।
প্রথমটা হচ্ছে পোর্ট, তারপরে ইউ, তারপরে গাল। তাহলে এখানে দেশটির নাম হয়ে যাবে পর্তুগাল। এইরকম মজার মজার ধাঁধার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।